This video is strictly prohibited for those under eighteen years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আজকের ভিডিও প্রত্যেক খ্রিস্টবিশ্বাসী ভাই এবং বোনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের সময়ে অনেক খ্রিস্টবিশ্বাসী ভাই এবং বোনেরা রয়েছেন, তারা অজান্তেই শয়তানের পিছনে চলা শুরু করেছেন এবং শয়তানের আরাধনা করা শুরু করেছেন। আপনারা বলবেন, আমরা তো খ্রিস্ট বিশ্বাসী, তারপরেও আমরা কিভাবে শয়তানের আরাধনা করছি? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনারা শয়তানের পিছনে ছুটছেন, কিভাবে আপনারা শয়তানের আরাধনা করছেন। তাই বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি জানার জন্য ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। এতে প্রভু যিশুর নতুন নতুন বাক্য প্রত্যহ আপনার কাছে পৌঁছে যাবে। আমি সৌরভ, আপনারা আছেন A to Z zero zero seven learner S P চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। লূক চার অধ্যায় পাঁচ পদে লেখা রয়েছে, পরে সে তাহাকে উপরে লইয়া গিয়া মুহূর্তকাল মধ্যে জগতের সমস্ত রাজ্য দেখাইল। আর দিয়াবল তাহাকে বলিল, তোমাকেই আমি এই সমস্ত কর্তৃত্ব ও এই সকলের প্রতাপ দিব, কেননা ইহা আমার কাছে সমর্পিত হইয়াছে, আর আমার যাহাকে ইচ্ছা তাহাকে দান করি। অতএব তুমি যদি আমার সম্মুখে পড়িয়া প্রণাম করো, তবে এই সকলই তোমার হইবে। বন্ধু, এই কথাটি শয়তান প্রভু যীশুখ্রিস্টকে বলেছিলেন। বন্ধু, পরমেশ্বর সর্বজ্ঞানের অধিকারী, এই জগৎ ব্রহ্মাণ্ড তারই সৃষ্টি, সবই তার। তিনি শয়তানের প্রলোভনে পা দেননি, শয়তানের সামনে নতমস্তক হননি, কারণ তিনি স্বয়ং পরমেশ্বর। কিন্তু বন্ধু, আমি এবং আপনি ধনসম্পদের কাছে নত হয়ে যাই। শয়তান আমাদেরকে যখন লোভ দেখায়, আমরা সেই লোভের বশবর্তী হয়ে তার পিছনে ছোটা শুরু করে দিই। লোভ এবং জাগতিক বৈভবের প্রতি আমাদের যে আকর্ষণ, তার মাধ্যমেই শয়তান আমাদেরকে দিয়ে তার আরাধনা করিয়ে নেয়। শয়তান হাবাকে বলেছিল, তুমি যদি এই ফল খাও তাহলে তুমি পরমেশ্বরের তুল্য হয়ে যাবে। বন্ধু, শয়তান ঠিক সেইভাবেই আজকেও আমাকে এবং আপনাকে সেই ফল খাওয়াতে চাইছে, যেই ফল খাওয়ার জন্য পরমেশ্বর বারণ করেছিলেন। আজও শয়তান সেই ফল আমাদেরকে খাওয়ানোর চেষ্টা করছে। তাই বন্ধু, শয়তানের সেই পাতা ফাঁদে আমাদের পা দেওয়া উচিত নয় এবং সেই ফলের দিকে আমাদের ছোটা উচিত নয়। এই ফলের লোভ দেখিয়েই শয়তান আমাদেরকে পাপের মধ্যে ঠেলে দেয়। বন্ধু, একবার ভেবে দেখুন, শয়তান যদি পরমেশ্বরকেও ভোলানোর চেষ্টা করে থাকে, শয়তান যদি পরমেশ্বরকে বিপথে পরিচালনা করার চেষ্টা করে থাকে, তাহলে সেই শয়তান কি আপনাকে ধোকা দিতে পারে না? আপনাকে কি সে বিভ্রান্ত করতে পারে না? বন্ধু, জানবেন শয়তান হলো নির্লজ্জ।
আমরা সবাই জানি শয়তান কিভাবে কাজ করছে, কিভাবে প্রার্থনায় বাধা উৎপন্ন করছে। আমরা শয়তানকে বলিও যে শয়তান তুই আমার জীবন থেকে দূর হ। তবুও কি শয়তান আমাদের জীবন থেকে দূর হয়? শয়তান নিপিতা, নির্লজ্জ, তার কার্য হাসিল করাই তার আসল লক্ষ্য। শয়তানের কাছে অলৌকিক শক্তি রয়েছে। শয়তান নিজের মতো জগৎকে পরিচালনা করার চেষ্টা করছে, তার চিন্তাভাবনা অনুযায়ী জগৎকে নতুন করে তৈরি করার চেষ্টা করছে। শয়তান আমাকে এবং আপনাকে ব্যবহার করার জন্য ডার্ক সাইকোলজি ব্যবহার করে। ডার্ক সাইকোলজি কথাটির অর্থ হল অন্ধকারের মনস্তাত্ত্বিক চিন্তাভাবনা। আপনাকে মনস্তাত্ত্বিকভাবে নিখুঁতভাবে আপনার মনের মধ্যে এমন কিছু চিন্তাভাবনা ঢুকিয়ে দেবে যার কারণে আপনি সত্য এবং মিথ্যার পার্থক্য না করতে পেরে অন্ধকারের মধ্যে প্রবেশ করে যাবেন। একটা অ্যাডিকশান আপনার মধ্যে চলে আসবে, আপনি সেই জায়গা থেকে বের হতে পারবেন না। শুধু বাইবেলে নয়, যে কোনো ধর্মগ্রন্থ খুললেই আপনারা দেখতে পাবেন যে শয়তান যখন এই পৃথিবীতে আসবে তখন সে মানুষকে বিভ্রান্ত করার জন্য অন্ধকারের শক্তিকে কাজে লাগাবে এবং মানুষের মনকে বিভ্রান্ত করে দেবে। আর তার অপোজিটে আবার লেখা আছে যে ঈশ্বর যখন পৃথিবীতে আসবেন তখন তিনি জ্যোতির শক্তি নিয়ে এই পৃথিবীতে আসবেন। যারা অন্ধকারের জগতে অর্থাৎ ডার্ক সাইকোলজির কবলে পড়ে বিভ্রান্ত হয়ে গেছে তাদেরকে হোয়াইট সাইকোলজি দ্বারা পুনরায় ধর্মের পথে ফিরিয়ে নিয়ে আসবেন। এই বিষয়টি আপনি যে কোনো ধর্মগ্রন্থ পড়লেই জানতে পারবেন। তাই বন্ধু, জানবেন শয়তানের মধ্যে ডার্ক সাইকোলজির পাওয়ার রয়েছে। সে সেকেন্ডের মধ্যে আপনার মস্তিষ্ককে বিভ্রান্ত করে দেবে, ঠিক ভুল চিন্তা করার ক্ষমতা আপনার মধ্যে থেকে নষ্ট করে দেবে। আর এই ডার্ক সাইকোলজিকে কাটাতে পারে একমাত্র জ্যোতি, যাকে হোয়াইট সাইকোলজি বলা হয়। ডার্ক সাইকোলজি ইউজ করে শয়তান একাধিক ধর্ম তৈরি করেছে। আজ বর্তমানে যে মূর্তি পুজোর প্রচলন রয়েছে তা কিন্তু সব ধর্মগ্রন্থের মধ্যেই নিষিদ্ধ রয়েছে। যে কোনো গ্রন্থ খুলে দেখলেই আপনারা বুঝতে পারবেন সেখানে মূর্তি পুজোর বিষয়ে নিষেধ রয়েছে। আপনারা বলবেন সনাতন বৈদিক গ্রন্থে সেখানেও মূর্তি পুজোর বিষয়ে নিষেধ রয়েছে। বেদের মধ্যে লেখা রয়েছে যারা অবিদ্যা কাম্যকর্মের বীজস্বরূপ প্রকৃতির উপাসনা করে তারা অন্ধকার সংসারে প্রবেশ করে, আর যারা কার্যব্রহ্মে আসক্ত হয় তারা তা থেকেও অধিক অন্ধকারে প্রবেশ করে। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন তো, বেদের মধ্যেও প্রকৃতির উপাসনা করা নিষিদ্ধ রয়েছে। কিন্তু তবুও মানুষ কেন আজকে মূর্তি পুজোর প্রতি এত আসক্ত? তার কারণ হলো শয়তান। সে সর্বদাই চক্রান্ত করে ঈশ্বরের বিরুদ্ধে মানুষকে নিয়ে যেতে চায়, আর ধীরে ধীরে সেই কাজটাই সে সফলতার দিকে নিয়ে এসেছে। অর্থাৎ আজকের মূর্তি পুজো শয়তানের চক্রান্তের কারণেই মানুষের মনের মধ্যে প্রবেশ করেছে। এখানে মূর্তি পুজো বলতে শুধুমাত্র মূর্তি বানিয়ে পুজো করা নয়, আমাদের অন্তরের মধ্যে টাকা পয়সা ধনসম্পদের যে মূর্তি নির্মাণ হয়ে রয়েছে তা পাওয়ার জন্য আমরা যে আরাধনা করি সেটাও এক ধরনের মূর্তি পুজোর সমান। আরাধনা শুধুমাত্র ঈশ্বরের করা যায়, কিন্তু আমরা টাকা পয়সার পেছনে ছুটে চলি, অর্থ বৈভবের লালসাতে এইসব প্রাকৃতিক বস্তুর আরাধনা করি, যাতে এগুলোকে আমরা আমাদের জীবনে আরও অধিক মাত্রায় পেতে পারি।
বন্ধু, বাইবেল স্পষ্টভাবে আমাদেরকে জানায় যে এই সমস্ত অর্থ, বৈভব, সম্পত্তি শয়তানের দখলে রয়েছে। আর যখন আমরা সেই সবের পিছনে দৌড়াই তখন আমরা শয়তানের আরাধনা করি। যেই সমস্ত বৈভব সম্পত্তি প্রভু যীশুখ্রিস্ট প্রত্যাখ্যান করেছিলেন, আমরা যখন সেই সব প্রত্যাখ্যিত বিষয়ের পেছনে ছুটি তখন আমরা শয়তানেরই আরাধনা করি। শয়তান সর্বদা চায় আমরা যেন তার সামনে নতমস্তক হই। যখনই আমরা পরমেশ্বরের সন্তান হওয়া সত্ত্বেও শয়তানের সামনে নতমস্তক হই, তখন শয়তান পরমেশ্বরের দিকে তাকিয়ে হাসে আর তাকে উপহাস করে, বলে, দেখো, তুমি যে মানুষদেরকে এত ভালোবাসো, তারা কি তোমাকে ভালোবাসে? শয়তান পরমেশ্বরকে বলে, দেখো, আমি তোমার সন্তানদেরকে তোমার কাছ থেকে দূরে সরিয়ে এনেছি। যিহিষ্কেল আঠাশ অধ্যায় সতেরো থেকে আঠেরো পদে লেখা রয়েছে, তোমার চিত্ত তোমার সৌন্দর্যে গর্বিত হইয়াছিল, তুমি নিজ দীপ্তি হেতু আপন জ্ঞান নষ্ট করিয়াছ। আমি তোমাকে ভূমিতে নিক্ষেপ করিলাম, রাজগণের সম্মুখে রাখিলাম, যেন তাহারা তোমাকে দেখিতে পায়। তোমার অপরাধের বাহুল্যে তুমি নিজ বাণিজ্য বিষয়ক অন্যায় দ্বারা আপনার পবিত্র স্থান সকল অপবিত্র করিয়াছ। এই জন্য আমি তোমার মধ্য হইতে অগ্নি বাহির করিলাম, সে তোমাকে গ্রাস করিল এবং আমি তোমাকে দর্শনকারী সকলের সাক্ষাতে ভস্ম করিয়া ভূমিতে ফেলিয়া দিলাম। বন্ধু, এই বাক্যটির মধ্যে বলা হয়েছে যে শয়তান দিয়াবলকে ঈশ্বর রাজাদের সম্মুখে রেখেছিলেন। কেন? কারণ রাজারা যেন বৈভব এবং সম্পত্তির অহংকারে তারা অন্ধ না হয়ে যায়, তারা যেন শয়তান দিয়াবলকে দেখে ভুলে না যায় যে তাদের উপরেও কেউ একজন রাজা রয়েছেন, যাতে রাজারা ঈশ্বরকে ভয় করে, প্রজাদের উপরে যেন তারা অত্যাচার না করে। আজকাল যাদের কাছে ধনসম্পদ রয়েছে তারা পথের ধারে পড়ে থাকা ভিখারিদেরকে দেখে মানুষ বলেই মনে করে না। তারা ভাবে তারা একটা বিশেষ জায়গাতে রয়েছে, কিন্তু তারা ভুলে যায় তাদের উপরেও কেউ একজন রয়েছে। সেই জন্যই বাইবেলের মধ্যে প্রভু বলেছেন যে আমি তোমাকে রাজাদের সম্মুখে রাখিলাম, যেন তাহারা তোমাকে দেখিতে পায়। শয়তানের পতন কেন হয়েছিল? সে তার রূপ সৌন্দর্যের কারণে গর্বিত হয়েছিল, তার নিজের জ্ঞানের কারণে সে অহংকারিতে পরিণত হয়েছিল। সে ভুলে গিয়েছিল যে জ্ঞান এবং সৌন্দর্যের মালিক হলেন ঈশ্বর, তাই তার পরিণতি ভয়ঙ্কর হয়েছিল। বন্ধু, আমরাও যতক্ষণ বাইবেল পড়ি ততক্ষণ এই বাক্যগুলির মর্ম অন্তরে স্থাপন করি, কিন্তু যখন বাস্তবে চলার চেষ্টা করি তখন এই সবগুলির অর্থ আমাদের জীবনে অর্থহীন মনে হয়, আর তখন আমরা নিজেদের চিন্তাভাবনাকে অগ্রাধিকার দিই। তখন বাইবেলের এই বাক্যগুলি মনে হয় অর্থহীন। বন্ধু, বাক্যই ঈশ্বর, বাক্যই আমাদের বাঁচাতে পারে, আবার বাক্যই আমাদেরকে মারতেও পারে। যদি আপনার মনে হয় বাইবেলটি শুধু পড়ার জন্য, জীবনে তার প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই, তাহলে বন্ধু আপনি বড়সড় একটা ভুলের মধ্যে রয়েছেন। তাহলে বাইবেলের অর্থ আপনার কাছে অর্থহীন। বন্ধু, বাইবেলের জ্ঞানকে আমাদের ভেতর থেকে সরিয়ে দেওয়াই শয়তানের কাজ। বাইবেলের বাক্য আমাদের জীবনে অর্থহীন, এটা আপনার মনের মধ্যে স্থাপন করে শয়তান। সে আপনাকে বোঝাতে চায় বাইবেলটি শুধুমাত্র পড়ার জন্য, জীবনে তার প্রয়োগের জন্য কোনো প্রয়োজন নেই। এই চিন্তাভাবনা আপনার মনের মধ্যে স্থাপন করে শয়তান, যাতে ঈশ্বরের বাক্য আপনার জীবনে না থাকে। এইসব করার পিছনে শয়তানের উদ্দেশ্য কি? শয়তানের আসল উদ্দেশ্য পরমেশ্বরের আসনে নিজেকে স্থাপন করা। শয়তান সর্বদা চায় পরমেশ্বর তার জায়গা থেকে সরে যাক, আর সেই জায়গাতে সে বসবে। সে এই জগতের মানুষকে নিয়ে তার নিজের আরাধনা করাতে চায়। যিশাইয় চোদ্দ অধ্যায় তেরো পদে লেখা রয়েছে, তুমি মনে মনে বলিয়াছিলে আমি স্বর্গারোহণ করিব, ঈশ্বরের নক্ষত্রের ঊর্ধ্বে আমার সিংহাসন উন্নত করিব, সমাগম পর্বতে উত্তর দিকের প্রান্তে উপবিষ্ট হইব, আমি মেঘরূপ উচ্চস্থলীর উপরে উঠিব, আমি পরাৎপরের তুল্য হইব। বন্ধু, এই বিষয়টি কার উদ্দেশ্যে বলা হয়েছে? এই বিষয়টি শয়তানের যোজনার বিষয়ে বলা হয়েছে। সে ঈশ্বরকে সরিয়ে দিয়ে নিজের সিংহাসন স্থাপন করতে চায়। উত্তরের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ যার উপরে ঈশ্বর বিরাজ করেন, সেই পর্বতশৃঙ্গের উপরে সে নিজেকে স্থাপন করতে চায়। আপনারা অবশ্যই জানেন যে উত্তরের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি আর সেই পর্বতের উপরে কে থাকেন। তো যাই হোক, এই বিষয়ে বিস্তারিত আলোচনার জন্য অন্য কোনো ভিডিওর মধ্যে আলোচনা করা যাবে। তো শয়তান ঈশ্বরকে সরিয়ে নিজের স্থান নির্মাণ করতে চেয়েছিল, তাই সে মনস্তত্ত্ব ব্যবহার করে আপনার চিন্তাভাবনাকে কন্ট্রোল করে। আপনার নিজস্ব চিন্তাভাবনা, ঈশ্বরের প্রতি সমর্পণ, এই সমস্তকে নষ্ট করে। সে নিজের চিন্তাভাবনা দ্বারা আপনাকে পরিচালিত করার চেষ্টা করছে। আপনি চিন্তা করতে না চাইলেও সে আপনাকে ট্রিগার করে করে ট্রিগার করে করে ভুল পথে নিয়ে যাবেই, কারণ তার কাছে ডার্ক সাইকোলজির পাওয়ার রয়েছে। ডার্ক সাইকোলজিকে ব্যবহার করে আপনার মনের মধ্যে থাকা জ্যোতিকে সে নিভিয়ে দেবে, অন্ধকারের রাজ্যে আপনাকে প্রবেশ করাবে, আর তার মধ্যেই আনন্দ, উল্লাস, মত্ততা এই সবের মধ্যে আপনাকে মাতিয়ে রাখবে। সত্য জানলেও আপনার মিথ্যার জগতেই থাকতে ভালো লাগবে, কারণ শয়তান আপনার মস্তিষ্ককে কবজা করে নেবে। ন্যায় অন্যায় বুঝলেও অন্যায়ের পথ ছেড়ে আপনি বেরিয়ে আসতে পারবেন না, কারণ সে আপনাকে ইমোশনালিভাবে বেঁধে রাখবে। ডার্ক সাইকোলজি দিয়ে আপনার মস্তিষ্ককে লক করে রাখবে। দেখবেন আপনি যখন কাউকে চিনে গেছেন, বুঝে গেছেন, তার কাছ থেকে বেরোতে চাইছেন, তখন সে আপনাকে বলবে, একটা কুকুর ছাগল পুষলেও মানুষের তার উপর মায়া পড়ে যায়, আর আমি তোমার সাথে এতদিন আছি, তুমি আমাকে ভুলে যাবে। আবার শয়তান বলবে, তুমি এত সমস্যার মধ্যে আছো, তবুও ঈশ্বর তোমার কথা মনে করে না, তোমাকে ভুলে আছে, তাহলে কি ঈশ্বর তোমাকে ভালোবাসে? বন্ধু, শয়তান এইভাবেই আপনাকে ইমোশনালি কয়েদ করে রাখতে চায়, যাতে আপনি ভুল জেনেও সেই জায়গা থেকে না বেরোতে পারেন। শয়তান মানুষকে ফাঁসিয়ে রাখার জন্য মায়ার ব্যবহার করে, আর এই সমস্ত থেকে আপনাকে একমাত্র প্রভু যিশুর জ্যোতি মুক্ত করতে পারে।
তার জন্য কঠোর প্রার্থনার প্রয়োজন, যাতে জ্যোতি আপনার মধ্যে আসে এবং শয়তানের অন্ধকারকে আপনার মধ্যে থেকে দূর করে। তা না হলে আপনার মুক্তি নেই শয়তানের হাত থেকে, কারণ সে আপনার অজান্তেই আপনাকে দিয়ে তার আরাধনা করাচ্ছে। কিন্তু শয়তানের পরিণতি কী হবে এই বিষয়ে যিশাইয় চোদ্দ অধ্যায় পনেরো থেকে ষোলো পদে লেখা রয়েছে, তুমি তো নামানো যাইবে পাতালে, গর্তের গভীরতম তলে, তোমাকে দেখিলে লোকে এক দৃষ্টিতে তোমার প্রতি নিরীক্ষণ করিবে, তোমার বিষয়ে বিবেচনা করিবে, এ কি সেই পুরুষ যে পৃথিবীকে কম্পানিত করিত, রাজ্য সকল বিচলিত করিত? বন্ধু, শয়তান কখনোই মানতে পারে না যে সে হেরে যাবে। সর্বদা নির্লজ্জ নিপিতার মতন কার্যরত রয়েছে, সর্বদা চেষ্টা করে যাচ্ছে কিভাবে ঈশ্বরকে ছোট করা যায়, কিভাবে ঈশ্বরকে অপমান করা যায়, কিভাবে সকলের নজর থেকে ঈশ্বরকে নিচে নামানো যায়, আর তার সাথে সাথ দিচ্ছে তার অনুচরেরা। কিন্তু ঈশ্বর বলছেন যে তাকে একদিন পাতালের গভীরতম তলে নিক্ষেপ করা হবে, আর তার দিকে তাকিয়ে সবাই বলবে যে এ কি সেই পুরুষ যে মানুষের মধ্যে অশান্তি সৃষ্টি করত, যে একে অন্যের সঙ্গে গণ্ডগোল লাগিয়ে দিত, যে রাজ্যে রাজ্যে ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি করত, যে নিজেকে বড় করার চেষ্টা করত এবং মানুষদেরকে ব্যবহার করত এবং নিজের সিদ্ধান্তে মানুষদেরকে নির্লজ্জের মতন টেনে আনার চেষ্টা করত। এ কি সেই পুরুষ যার এই পরিণতি হয়েছে? এ কি সেই পুরুষ যে মানুষকে শান্তিতে থাকতে দিত না? আজ মানুষ একটি ঈশ্বরের আরাধনা করে না, একাধিক ঈশ্বর বানিয়ে ফেলেছে। এর কারণ কি? এর কারণ হলো শয়তানের চক্রান্ত, শয়তানের বিভ্রান্তি, শয়তানের মায়া। সবাই জানে ঈশ্বর একজন, তবুও মানুষ ধর্মের নামে লড়াই করছে, জাতপাতের নামে লড়াই করছে। এ বলছে আমার ঈশ্বর বড়, ও বলছে আমার ঈশ্বর বড়। এগুলো কার কাজ? এগুলো কে করাচ্ছে? এই সমস্ত কাজ শয়তানের। বন্ধু, আমি একটা পোস্ট আপনাদের জন্য করেছিলাম, আপনারা হয়তো সেই পোস্টটা সবাই দেখেছেন। সেখানে আমি বলেছিলাম, যারা ঈশ্বরকে নিয়ে কথা বলে, এই ঈশ্বর ওই ঈশ্বর বলে, তারা ঈশ্বরকে ভালোবাসে না, বরং তারা নিজেদের সিদ্ধান্তকে ভালোবাসে। তাদের কাছে নাম বদলে গেলে সত্তা বদলে যায়, কিন্তু আমার কাছে নাম বদলালেও সত্তা বদলায় না। Because the supreme is one and unchanged, অর্থাৎ ঈশ্বর একজন এবং তিনি অপরিবর্তনীয়। বন্ধু, শয়তান তার কাজ করেই চলেছে, কিন্তু আমি আপনাদের সামনে সত্য প্রকাশের চেষ্টা করছি। আপনারা যদি আমার সাথ না দেন, তাহলে আমি এই কাজে সফল কিভাবে হতে পারব? বর্তমানে অন্ধ অন্ধকে পথ দেখানোর চেষ্টা করছে, যেমন তারা শিখছে তেমন মানুষকে শেখানোর চেষ্টা করছে, কিন্তু আমি আপনাদের সামনে সত্য প্রকাশের চেষ্টা করছি। যদি আপনারা নিজেদের চোখ না খোলেন, তাহলে সেই সত্য আমি আপনাদের সামনে কিভাবে পৌঁছে দিতে পারবো? আপনারা যদি অন্ধদের হাত ধরে চলতে চান, তাহলে আলোর দর্শন আমি আপনাদেরকে কিভাবে দিতে পারবো? বন্ধু, নিজের চোখ খুলুন এবং সত্যকে জানার চেষ্টা করুন। অন্ধদের সাথে পথ চলা ছেড়ে দিয়ে আলোর দিশাকে খুঁজে বের করার চেষ্টা করুন।
বাইবেলে বলা হয়েছে, অন্ধ কি অন্ধকে পথ দেখাতে পারে? তাই বন্ধু, আপনাদের চোখ খোলার সময় হয়ে গেছে। চোখ খুলুন এবং সত্যকে চেনার চেষ্টা করুন। যদি মনে হয় আমি আপনাদেরকে সঠিক পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, তাহলে আমার সাথে একসাথে চলার চেষ্টা করুন। নিজের বিচার করার ক্ষমতাকে জাগ্রত করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন কার চোখ খোলা আছে আর কে অন্ধ ব্যক্তি, আপনার কার হাত ধরে চলা উচিত। বন্ধু, শয়তান আপনার অজান্তেই আপনাকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছে, শুধুমাত্র অন্ধ ব্যক্তিদের হাত ধরে আছেন তাই। শয়তানের আরাধনা তখনই বন্ধ হবে যখন আপনি নিজের চোখ খুলবেন। পরমেশ্বরের বচনের আসল উদ্দেশ্য আপনাদের সামনে কেউ প্রকাশ করতে চায় না। তারা যেমন শুনছে তেমন আপনাদেরকে পড়াচ্ছে। নিজেদের আত্মিক জ্ঞান দ্বারা পরমেশ্বরের বাক্যকে উজাগর করার চেষ্টা তাদের মধ্যে নেই। তাই অন্ধদের লাইনে দাঁড়িয়ে অন্ধদের সাথে পথ চলা বন্ধ করে দিন। আলোর দিশা খুঁজুন আর সেই পথে চলার চেষ্টা করুন। আপনার চেষ্টাই আপনাকে সঠিক পথের সন্ধান দেবে। এই জগতে তো ঈশ্বর একজনই। যদি আপনি তার সত্য প্রকাশ না করেন, তাহলে ঈশ্বরের পথে থেকে আপনার লাভ কি হলো? আর পাঁচজনের সাথে যদি আপনি তাল মিলিয়ে দেন, তাহলে আপনার ব্যক্তিগত স্বতন্ত্রতা কোথায় গেল? বন্ধু, তাই তো বাইবেলের বচনে এই বিষয়ে স্পষ্টতার সাথে বলা আছে। দ্বিতীয় তিমথিয় চার অধ্যায় তিন থেকে চার পদে বলা হয়েছে, কেননা এমন সময় আসিবে যেই সময় লোকেরা নিরাময় শিক্ষা সহ্য করিবে না, কিন্তু কান চুলকানি বিশিষ্ট হইয়া আপন আপন অভিলাষা অনুসারে আপনাদের জন্য রাশি রাশি গুরু ধরিবে এবং সত্য হইতে কান ফিরাইয়া গল্পের দিকে বিপথে যাইবে। বন্ধু, বুঝতে পারলেন তো উপরের কথাগুলো আমি আপনাদেরকে কেন বললাম? অন্ধদের হাত ছেড়ে দিয়ে জ্যোতির পথ অবলম্বন করুন, এতে আপনাদের আত্মিক জ্ঞান বৃদ্ধি পাবে। শয়তানের আরাধনা থেকে বেরিয়ে আসতে পারবেন। নিজের আত্মিক জ্ঞান যদি না থাকে, তাহলে সত্য মিথ্যা নির্ণয় কিভাবে করবেন? আত্মিক জ্ঞান যদি না থাকে, তাহলে যে যার মতো করে বলবে আর আপনারা সেটাকেই মেনে নেবেন আর তাকেই গুরু হিসাবে মেনে নেবেন। বন্ধু, নিজের গুরু নিজে হওয়ার চেষ্টা করুন। আপনার নিজের থেকে ভালো পথ দেখানোর গুরু আর এই পৃথিবীতে কেউ নেই। আপনার যদি সৎ চেষ্টা থাকে, তাহলে ঈশ্বর আপনার গুরু হয়ে আপনাকে পথ দেখাবেন। পাঁশকুড়ার একজন দাদা ভাই আমাদের মণ্ডলীতে আসে। সে আমাকে জিজ্ঞাসা করেছিল, তোমার শিক্ষককে? আমি তাকে বলেছিলাম, আমার শিক্ষক স্বয়ং প্রভু যীশুখ্রিস্ট। সে আমাকে তখন বলল, না না, তুমি কার ভিডিও শোনো, কার ভিডিও দেখে শেখো? আমি তখন তাকে বললাম, আমার নিজের ভেতরে যেটা চলে আমি সেটাই দেখি আর সেটাই শোনার চেষ্টা করি। তারপর আর সে আমাকে এই বিষয়ে কোনো কিছুই জিজ্ঞাসা করেনি। বন্ধু, শয়তানের একটাই কাজ, যে কোনো প্রকারে তার জালের মধ্যে আপনাকে আবদ্ধ করা। বন্ধু, শয়তান যখন আপনার কাছে আসবে, যখন সে আপনাকে লোভ দেখাবে, তখন কি সে বড় বড় চুল, বড় বড় নখ, বড় বড় শিং এবং ভয়ঙ্কর মুখ নিয়ে কি আপনার কাছে আসবে? শয়তানের কাছে অফুরন্ত শক্তি রয়েছে, রূপ বদলানোর শক্তি তার মধ্যে রয়েছে। শয়তান যখন আপনার কাছে আসবে, যাতে আপনি তার প্রতি আকৃষ্ট হন, সেই জন্য সে তার অন্তরের মধ্যে বিষাক্ত চিন্তা নিয়ে সুন্দর রূপ সহকারে আপনার কাছে আসবে। বাইবেলে এ বিষয়ে বলা হয়েছে যে শয়তান যখন এই পৃথিবীতে আসবে তখন সে দেবদূতের ন্যায় সুন্দর চেহারা নিয়ে আসবে এবং মিষ্টি মিষ্টি কথা সে মানুষকে বলবে। ধীরে ধীরে মানুষকে নরকের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, কারণ তার আসল রূপ দেখে কেউ তার কাছে যাবে না। তাই সে ছদ্মবেশের আশ্রয় নেবে, সুন্দর একটা নাম নেবে, যাতে সেই নামের মধ্যে ঈশ্বরীয় অনুভূতি থাকে। বাইবেলে বলা রয়েছে, যখন যিশুকে ক্রুশে তোলা হচ্ছিল তখন যাজকদেরকে বিচারক বলেছিল, আজকে তোমরা কোনো একজন ব্যক্তিকে মুক্ত করে দিতে পারো। তখন যাজকগণ বলেছিল যে আপনি বারাব্বাকে মুক্ত করে দিন আর যিশুকে ক্রুশে দিয়ে দিন। আপনি কি জানেন বারাব্বা কথার অর্থ কি? বারাব্বা কথার অর্থ হল ঈশ্বরের পুত্র। শুধু যার নামের অর্থ ছিল ঈশ্বরের পুত্র, তাকে সেই দিন মুক্ত করা হয়েছিল। তার নাম ছিল বারাব্বা, কিন্তু সে খুন, জখম, রাহাজানি এইসব করে জেলে বন্দী ছিল। তাই সেই দিন মানুষ বুঝতে পারেনি যে আসল ঈশ্বরের পুত্রকে। সেই কারণেই ঈশ্বরের আসল পুত্রকে আমরা হারিয়ে ফেলেছিলাম সেই দিন। তাই নাম বড় হয় না, নাম তার কাজের মাধ্যমে বড় হয়ে ওঠে। শয়তানও সেই রকম সুন্দর নাম নিয়ে এই পৃথিবীতে আসবে, যাতে সে মানুষকে বিভ্রান্ত করে দিতে পারে। তাই বন্ধু, যতক্ষণ না আপনি নিজেকে জ্যোতির সামনে দাঁড়িয়ে দেখবেন ততক্ষণ নিজেকে চিনতে পারবেন না। জ্যোতির সামনে যখন চলে আসবেন তখন অন্ধকারের শক্তি আপনার মধ্যে থেকে নিঃশেষ হয়ে যাবে। তাই অন্ধের হাত ছেড়ে জ্যোতির পুত্রের হাত ধরার চেষ্টা করুন। শয়তান আপনার সামনে যখন উপস্থিত হবে তখন সে সুন্দর রূপ ধারণ করে আসবে, আপনার অন্তরে চলা প্রশ্নগুলোর উত্তর নিয়ে আসবে। আপনার অন্তরে কিভাবে সন্দেহ জাগিয়ে প্রবেশ করা যায় সেই রাস্তা সে আগে থেকেই জেনে তারপর আপনার কাছে উপস্থিত হবে। আপনার দুর্বলতাগুলো জেনে যাওয়ার পর সে আপনার সাথে যা খুশি করতে পারে, কারণ তখন সে আপনাকে তার ইশারায় নাচাতে থাকবে। শয়তান যখন পরমেশ্বরের পরীক্ষা নিয়েছিল তখন শয়তান বলেছিল যে তুমি যদি আমাকে প্রণাম করো তাহলে আমি তোমাকে এই সমস্ত কিছুর অধিকার দেব। ঠিক শয়তান সেইভাবেই আপনার মনে লোভকে জাগিয়ে তুলবে। আপনি বুঝতেও পারবেন না যে কিভাবে আপনার মধ্যে এত লোভ, এত অহংকার, এত মোহ, এত গর্ব কিভাবে এলো। আপনার বোঝার আগেই সে আপনার অন্তরে এগুলোকে শক্তিশালীভাবে স্থাপন করে দেবে। বন্ধু, এটাই হলো সেই কারণ যেই কারণে আজকে অধিকাংশ মানুষ শয়তানের জালের মধ্যে বাঁধা হয়ে রয়েছে। তারা হয়তো জানে যে আমরা পরমেশ্বরের মহিমা করছি, কিন্তু জ্ঞানের অভাবে তারা শয়তানের মহিমা করছে। প্রভু বলেছেন, যাদের জ্ঞানের অভাব আছে তারা আমার কাছে চেয়ে নিক, আমি তাদেরকে জ্ঞান দেব। তাই আপনার অভাব একমাত্র পরমেশ্বর পূরণ করতে পারবেন, কোনো পাস্টার বা পালক নয়। বন্ধু, আশা করব আজকের ভিডিওটি আপনাদের জন্য অধিক গুরুত্বপূর্ণ ছিল। আপনি যদি সত্য ঈশ্বরের আরাধনাকারী হয়ে থাকেন তাহলে কমেন্টে আমিন লিখতে ভুলবেন না। Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। বন্ধু, দেখা হবে পরের ভিডিওতে। আমিন।